হ্যালো বন্ধুরা, দেখুন আমাদের বাড়ির দেশি মুরগি রান্না হচ্ছে।
জুতা জুতা পায়ে দেবো দাঁড়া, এখানে প্লাস্টিকই আছে, ওই আরেক জায়গায় করে দিবি।
মা জুতোটা দে।
দেশি মুরগির ঝোল হবে আজকে।
সামনের থেকে যে জায়গায় লাল হয়ে যাচ্ছে ওই জায়গাটা ওইটা দেয়।
নাও, বলুন তো কে রান্না করছে? আরে
আরে এখানে দাঁড়াস না মা, একটু ওদিকে যা।
বন্ধুরা, হ্যালো বন্ধুরা, দেখুন ক্যাপসিকাম লঙ্কা পড়ে গেল। এবারে খুন্তি দিয়ে নাড়াবে, নাড়ানোর পর তারপরে হয়ে যাবে। একটুখানি একটুখানি বাকি আছে দেখুন।
জল দাও একটা বাটিতে, জলের মধ্যে ফালাই। ওইটাই দেখা, ওইটাই ও আর হবে না, ওটা মটন পাম হয়ে গেছে। থালায় দেবে, ডালা দিয়ে থালা দিয়ে ঢেলে দেখা।
দেখুন খুব সুন্দরভাবে রান্না হচ্ছে, সেন্টটাও খুব ভালো বেরিয়েছে।
জলের মধ্যে বাটির মধ্যে রাখ। তাহলে
মা আলুটা নিয়ে এসো তো, মা আলুটা দাও তো।
কি চাই বাবু? আলু দিয়ে দিতাম।
হুম,
ও বন্ধুরা দেখুন কষানি হচ্ছে। আমার কষানোর পর কি মাংস রান্না শেষ হয়ে যাবে?
না কষানোর পর আলু হবে, আলু দিয়ে তারপরে মাংস রান্না শেষ হবে।
কষানোর পর আবার আলু দেবে, আলু দিয়ে তারপর শেষ হয়ে যাবে। না ঢেকে দিল। নিয়ে যাবো,
হুম হুম
নিয়ে যাবো। দেখুন আলু দেওয়া হচ্ছে। আলু দেওয়ার পরেই মাংসটা শেষ, মাংস রান্না শেষ হয়ে যাবে।
এবারে নাড়াতে নাড়াতে
একটু নাড়বে, খুন্তি দিয়ে নাড়বে। না মানে এটা খুন্তি না, এটা হচ্ছে এ এটা হচ্ছে হাতা, হাতা দিয়ে নাড়বে।
মা এসিটা দাও তো, সারাশিটা।
নাড়ার পরে হয়ে যাবে।
দেবো জল।
এ দেখো
দাদা একটুখানি আলুটা দিয়ে কষানো।
এখন আবার জল দেবে বন্ধুরা। কতদিন জলটা দাও, জলটা দেখাবো তো। এ দেখুন হয়ে গেছে মোটামুটি। ও মামা খেতে হেভি হবে তো?
হুম, হেভি হবে।
দেখো দেখাচ্ছি আর কি। এই দেখো আলুটা পুরোপুরি ইয়ে হয়ে গেছে, মিশে গেছে, কিন্তু খেতে মামা কিছু বলো।
খেতে হেভি হবে বন্ধুরা, আরাধ্যা স্পেশাল দেশি চিকেন।
ক্যাপসিকাম দিয়ে হচ্ছে।
দেশি চিকেন এটা কিন্তু বন্ধুরা
লাইটটা অফ করো।
কেউ খায়নি,
হুম, ঠিক আছে।
পানি
কেউ কেউ আজ পর্যন্ত খায়নি, কিন্তু এখন আমরা আজকে আমরা খাবো।
দেখ, আর ঝোল দিচ্ছি।
দেখুন জল দিচ্ছে,
এই তারা
এই তো এটা আছে,
ওই দেখো আর মাংসর কি করছে,
সোজা করে দিচ্ছে,
হ্যাঁ ঠিক আছে।
কি বললে সোজা করে ঝোল দিচ্ছে।
ঝোল দিচ্ছে।
দেখুন মাংস পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে।
দেশি মুরগি বলো, দেশি মুরগির ঝোলটা তো পাতলাই ভালো হয়,
দেশি মুরগির ঝোলটা তো পাতলাই ভালো হয়, তাই জন্য একটু পাতলা করে দিচ্ছে।
পাতলা করে বলো, ভালো করে বলো।
পাতলা হয় বলে পাতলা করে দিচ্ছে একটু।
না না পাতলা না, এগুলো কষানি হচ্ছে।
বন্ধুরা আপনার আপনারাও রান্না করে খাবেন, বলে
আর চুপ করো না তুমি। আপনারা রান্না হলে খাবেন,
রান্না করে খাবেন এরকম দেশি মুরগির ঝোল,
এরকম রান্না এরকম রান্না করে খাবেন আপনারা।
দেশি মুরগির ঝোল।
দেশি মুরগির ঝোল।
একটু ঝোল লাগবে না?
একটা দিলে হয়তো।
হ্যাঁ,
কালকে ব্রিজে উঠেছিলাম জানো।
ঝোলটাই তো খাবে।
এরকম আর একটু আর একটু জল জল দিয়ে দিল।
এবার লাগ, হুম, এবার ঠিক আছে।
তারপরে
আলু সেদ্ধ হয়ে গেছে না?
না, সেদ্ধ হয়নি।
তো মাংসটা একটু দিব নাকি?
দাঁড়াও দাঁড়াও, ভিডিও চলছে তো।
না লাগবে না।
এই দেখো কিন্তু সেন্টটা বন্ধুরা এসে খুবই সুন্দর। ও
নুন লাগবে মা,
নুন লাগবে?
চেখে চেখে দেখো।
একটু লাগবে মনে হচ্ছে।
লাগবে?
হুম,
আমার নাম
গরম কিন্তু।
দাঁড়া দাঁড়া দিয়ে আ।
লবণ দেবো?
আমার তো ঠিকই লাগছে। ও দিদা, আমাদের তো ঠিকই লাগছে।
একটু লাগবে।
আর নুন বেশি দিও না।
গন্ধটা খুব সুন্দর হয়েছে।
কিন্তু এ দেখুন সুন্দর কিন্তু গন্ধ এসছে। একটু লেবু পাতা দিলে ভালো গন্ধ আসতো। আর একটু বলো।
লেবু পাতা দিলে?
হ্যাঁ, দেশি চিকেন রেডি।
আরাধ্যার
আমরা এবারে খাবো দেশি চিকেনটা।
আপনারাও বাড়িতে বানিয়ে খান।
বলে দাও।
এ দেখুন দেশি চিকেন রেডি হয়ে গেছে। আমরা এবারে খাবার। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু।
সবটা তো বড়টা তো। মা এখানে।